কোজাগরী লক্ষ্মীপূজো বাঙালির ঘরে এক অন্যতম শ্রেষ্ঠ পূজা, যা মূলত আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয়। কোজাগরী শব্দের অর্থ কে জাগছে, অর্থাৎ বিশ্বাস করা হয় যে এই রাতে দেবী লক্ষ্মী আকাশ থেকে পৃথিবীতে নেমে এসে দেখেন কারা জেগে তাকে স্মরণ করছে, এবং যারা জাগ্রত থেকে পূজা করে ভক্তিভরে তার আরাধনা করেন তাদের ঘরে দেবী ধন, ধান, ঐশ্বর্য এবং সৌভাগ্য বর্ষণ করেন। এই পূজার জন্য প্রয়োজন হয় নানা উপকরণ। প্রথমে একটি মাটির বা ধাতুর লক্ষ্মী প্রতিমা বা ছবি, সঙ্গে থাকতে হবে ধূপ, দীপ, ফুল, মিষ্টি, দুধ, দই, চাল, কুমড়ো, আখ, শস্য, বিভিন্ন ফল, পাঁচ প্রকার পাতা, মাটির প্রদীপ এবং শঙ্খ। ধান, চাল এবং গঙ্গাজল দিয়ে পূজার আসন প্রস্তুত করা হয়। অনেক পরিবারে আলপনা এঁকে তার ওপর কলস বসিয়ে তাতে আমপল্লব ও নারকেল স্থাপন করা হয়। এই সব উপকরণ দিয়ে সন্ধ্যার পর থেকে রাতভর পূজা অনুষ্ঠিত হয় এবং বাড়ি ভরে ওঠে দ্বীপের আলোয়। ছয়ই অক্টোবর সকাল এগারোটা চব্বিশ মিনিট থেকে পূর্ণিমা তিথি শুরু হবে, ছেড়ে যাবে সাতই অক্টোবর সকাল নটা তেত্রিশ মিনিটে। সকলেই জানেন কোজাগরী লক্ষ্মী পুজো রাতে হয়, তাই ছয়ই অক্টোবর সন্ধ্যা থেকে রাতের মধ্যেই লক্ষ্মীদেবীর আরাধনা করা উচিত। কোজাগরী লক্ষ্মী পুজোর মাহাত্ম্য অপরিসীম। বিশ্বাস করা হয় এই পূজা করলে সংসারে অন্ন অভাব দূর হয়, ধনসম্পদ বৃদ্ধি পায়, পরিবারের শান্তি ও ঐক্য বজায় থাকে। বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এই পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লক্ষ্মী হলেন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী। ভক্তরা মনে করেন এই দিনে মন থেকে নিষ্ঠাভরে দেবীর নাম জপ করলে জীবনের আর্থিক কষ্ট, কর্মক্ষেত্রের বাধা এবং সংসারের অশান্তি অনেকাংশেই দূর হয়। শাস্ত্রমতে কোজাগরী রাতটি শুধুমাত্র ধনলক্ষ্মীর পূজা নয়, এটি ভক্তদের মনে আনে এক অনন্য আধ্যাত্মিক অনুভূতি। কারণ পূর্ণিমার চাঁদে ভেসে ওঠা দেবীর উপস্থিতি মনকে প্রশান্ত করে, জাগ্রত রাখে আশা ও বিশ্বাস। অনেক বাড়িতেই রাতে জেগে কীর্তন, ভজন, পাঠ ইত্যাদি করা হয়, যা ভক্তির সঙ্গে সঙ্গে পারিবারিক মিলনকেও দৃঢ় করে। তাই আসন্ন কোজাগরী লক্ষ্মী পুজোতে আপনারাও ভক্তি ও নিষ্ঠার সঙ্গে ঘরে দেবীর আরাধনা করুন। শুধু ঐশ্বর্য লাভের জন্যই নয়, দেবীর আশীর্বাদে ঘরে শান্তি, সমৃদ্ধি ও শুভ শক্তি বজায় রাখার জন্য এই পূজার গুরুত্ব অপরিসীম। পূর্ণিমার সেই রাতের শান্ত আলো আর লক্ষ্মী আরাধনার আনন্দ আপনার জীবনে বয়ে আনুক সৌভাগ্য ও শুভ্রতার আশীর্বাদ।